হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Purbita. চলে এসেছি আমাদের সবার পছন্দের পেজ পিয়ারা বাজার বাংলাদেশ থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড তার পাশাপাশি আমাদের নতুন নতুন ক্যাম্পেইন অ্যান্ড কুইজগুলো অনেক এনজয় করছেন আশা করি, কারণ এক এক দিন নানা ধরনের আমরা কিন্তু কুইজ রাখছি, তার পাশাপাশি গিফটস রাখছি, যেন মানে একটা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে সবসময় থাকে যে পিয়ারা বাজারের নামটা শুনলেই যেন ভিতর থেকে একটা এক্সাইটমেন্ট কাজ করে। অ্যান্ড আমাদের পরিচিত যারা গিফটস পেয়েছেন তারা তো মানে এতটা হ্যাপি আসলে। এই টাইপের ছোটো ছোটো না কুইজ কম্পিটিশন করতে খুবই ভালো লাগে, আমি নিজেও খুবই এনজয় করছি। I hope আপনারাও সবাই এনজয় করছেন। সো আজকের ভিডিওটা বেসিক্যালি থাকছে বাচ্চাদের জন্য খুবই ইন্টারেস্টিং অ্যান্ড মজাদার একটা লাইভ থাকছে আজকে। সো আজকের ভিডিওতে আমি বেশি প্রোডাক্টস দেখাবো না, আমার কাছে খুবই লিমিটেড প্রোডাক্টস আছে। জাস্ট হচ্ছে আমি তিনটা প্রোডাক্টস দেখাবো, বাট তিনটে প্রোডাক্টসের মধ্যে দুটা প্রোডাক্টস আমার খুবই পছন্দ হয়েছে অ্যান্ড আমি খুবই এক্সাইটেড এই দুটা জিনিস নিয়ে। অ্যান্ড আরেকটা থাকছে হচ্ছে আমাদের ওয়াটার বটল, সো আমি সেটা দেখিয়ে দিব। তার পাশাপাশি হচ্ছে একটু অর্ডার প্রসিডিউরটা বলে দিই, খুবই ইজি একটা অর্ডার প্রসিডিউর। যেটা পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলতে হবে পিয়ারা বাজার বাংলাদেশের পেজে, অথবা কিন্তু ওয়েবসাইটে অর্ডার করলে থাকছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট অ্যান্ড ডিসকাউন্ট, আপনারা সবাই জানেন। সো ওয়েবসাইট অ্যাড্রেসটা বলে দিচ্ছি, www.piarabazar.com.bd আপনারা ডিফারেন্ট ধরনের প্রোডাক্টস পাচ্ছেন। সব ধরনের প্রোডাক্টসের ওপর কিন্তু আমরা কিছু না কিছু লিমিটেড হচ্ছে ডিসকাউন্টও রাখছি। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টসের আমাদের যেগুলো কালার্স অ্যাভেলেবেল আছে, হয়তো আমি সবগুলো কালার্স দেখাতে পারছি না, বাট আপনারা কিন্তু ওয়েবসাইটে বা আমাদের ফেসবুক পেজে যেগুলো যেগুলো কালার্স আছে সবগুলো কিন্তু আপনারা পিকচার হিসেবে দেখতে পারবেন, ঠিক আছে? সো আর কথা বাড়াবো না, যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। সো let me show, আমার ফার্স্টে আমার যে পছন্দের জিনিসটা সেটা আমি দেখাবো। এটা হচ্ছে rocket bubble gun. Just look at this, oh my god, already অনেকে বুঝতেই পারছেন যে এই জিনিসটা কি থাকছে। সো এটা আমরা অনেকে বাজুকা বলতে পারি, এখানে সুন্দর করে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে বাজুকার। সো এটা হচ্ছে আমরা ছোটবেলায় যে বাবলসগুলো ফুলাতাম, এটার হচ্ছে নতুন ভার্সন চলে এসেছে, খুবই সুন্দর, খুবই দারুণ। আমি আপনাদেরকে লাইভে কিন্তু এটা করে দেখাবো, ঠিক আছে? এই জন্য দ্রুত দ্রুত দেখাই। সো আমাদের এরকম বটল থাকবে, যে বটলের মধ্যে হচ্ছে ওই যে ফেনাটা দেয়া থাকবে, ঠিক আছে? অ্যান্ড তার সাথে এই যে প্লেটটা থাকবে, যার মধ্যে আমরা হচ্ছে এই ফেনাটা হচ্ছে আমরা মানে লিকুইড পোর্শন, যেটা হচ্ছে আমরা বাবলস বানাতে হেল্প করবে, সো এটা আমরা ঢেলে নিব। তারপরে আমি শো করছি, আগে গানটা দেখাই না, এই যে গান, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের একটা ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা হচ্ছে রিচার্জেবল, ঠিক আছে? সো এটা হচ্ছে অনেকগুলো কালার্স অ্যাভেলেবেল আছে আমাদের পেজে। এই যে এটা হচ্ছে পার্পল অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, ভিতরে কিন্তু স্টিকার দেওয়া আছে। এই যে এই স্টিকারটা আপনারা হচ্ছে এখানে লাগাতে পারবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে বাজুকা। আমি হচ্ছে একটু নিয়ে আপনাদেরকে বাবলসটা ফুলিয়ে দেখাবো। খুবই সুন্দর অ্যান্ড অনেক মজাদার, মানে শুধু বাচ্চারা না, আমাদের মতো বড় মানুষরাও কিন্তু এগুলো খুবই পছন্দ করে, খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে? সো আমি বটল থেকে এই লিকুইড পোর্শনটা ঢেলে নিচ্ছি। দেন যে মানে খুবই ইজি একটা প্রসিডিওর। সো এই যে বাটিতে আমি লিকুইডটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি এটা ডিপ করব। এই যে, ঠিক আছে, জাস্ট যেন সবগুলো হচ্ছে যে প্রপারলি যেন প্রত্যেকটাতে ডিপ হয়, ঠিক আছে? আমি একটু দূরে যাই, তাহলে আপনারা হচ্ছে এই বাবলসটা দেখতে পারবেন, না হলে আমার জন্য দেখতে পারবেন না, ঠিক আছে? আমি এখানে হচ্ছে জাস্ট একটা গানের সিস্টেম, জাস্ট দেখেন এত সুন্দর জিনিসটা, মানে আমার এত এত পছন্দ হয়েছে, ঠিক আছে? মানে লাইভের আজকে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু এটা থাকছে, খুবই খুবই সুন্দর। ভিতরে কিন্তু লাইট হয়, যে দেখতে পারছেন ভিতরে লাইট হয়, আমার আবার ক্যামেরাটা লেগে যায়। অনেক সুন্দর জিনিসটা। অ্যান্ড এটার প্রাইস কিন্তু অনেক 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 রিজনেবল থাকছে। নর্মালি আমি অন্য অন্য পেজে দেখেছি, আমার কাছে 2800-এর নিচে আমি না কোথাও পাই নাই, বাট লিটারালি আমি শক যখন আমি পিয়ারা বাজারের পেজে এটার প্রাইস এত কম পেয়েছি। ট্রাস্ট মি, আমি কোথাও এত কম প্রাইসে পাইনি। এত সুন্দর, এত ইন্টারেস্টিং একটা জিনিস আমরা পেয়ে যাচ্ছি মাত্র মাত্র 750 টাকায়। সো একদম কিন্তু লেট করা যাবে না, এটা অনেক মজার একটা জিনিস। সো যার যার পছন্দ ঝটপট করে অর্ডার করতে হবে পিয়ারা বাজারের বাংলাদেশের পেজে অথবা হচ্ছে ওয়েবসাইটে। প্রাইস থাকছে মাত্র মাত্র 750 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর, অনেকগুলো কালার্স অ্যাভেলেবেল আছে। আর কালার্স হচ্ছে পিঙ্ক আছে, আর বাকি কালার্সগুলো আপনারা হচ্ছে ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। আর এরপরে আসি হচ্ছে একটা, এটাও বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা খেলনা। এখানে তিনটে ব্যাটারির অপশন থাকবে, ঠিক আছে? এটা আমি অন করি, এই যে দুটো বাটন আছে, এই যে। তো এটাও খুবই মজার। এখানে মিউজিক চেঞ্জের অপশন আছে। কোথায় মাঝে মাঝে এই যে এটা মিউজিক চেঞ্জ হয়, ঠিক আছে? এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 550 টাকা, 550 টাকা। এই সুন্দর ডান্সিং ক্যাকটাসটা আমরা পেয়ে যাচ্ছি। এটার আরো কিছু কালার্স আছে, আমি সবগুলো, আচ্ছা আমার কথাও তো এখানে হচ্ছে রেকর্ড হচ্ছে I guess.
আর কিছু কালার আছে। আমার কথা তো এখানে হচ্ছে রেকর্ড হচ্ছে I guess.
Oh my god, আমি এটার সিস্টেম জানতাম না।
Oh my god, আমি এটা সিস্টেম জানতাম না।
আমি এটা অফ করে দেই এখন। এটা অনেক ফানি একটা জিনিস, মানে আজকের লাইভটা আসলে যারা দেখবেন তারা অনেক এনজয় করবে। সো আপনি যে কথাগুলো বলছেন সেটাও কিন্তু রেকর্ড হয়েছে, আমি জানতাম না এটা অটোমেটিক এখন ভিডিওতে চলে এসেছে। সো অনেকে বুঝতে পারছেন এটার ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে অ্যান্ড তার পাশাপাশি হচ্ছে অ্যাশ কালারটা পাচ্ছি, ঠিক আছে? সো যেটাই নেন প্রাইস থাকছে মাত্র মাত্র 550 টাকা করে। সো যার যেটা পছন্দ হবে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলতে হবে আমাদের পিয়ারা বাজারের পেজ। অ্যান্ড জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি ইন্টারেস্টিং একটা জিনিস, ঠিক আছে? আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। অ্যান্ড লাস্ট যে ব্যাপারটা ছিল কথা রেকর্ড হওয়ার, এটা কিন্তু আরও বেশি কি বলবো একদম একদম ডিফারেন্ট একটা জিনিস ছিল, রাইট? সো প্রাইস থাকছে মাত্র 550 টাকা। বাজুকার প্রাইস ছিল হচ্ছে 750 টাকা। সো আমার কাছে কিন্তু আজকের সবগুলো প্রোডাক্টস অনেক রিজনেবল মনে হয়েছে। সো যার যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। And the last thing is সুন্দর একটা, এটা হচ্ছে আমাদের ভ্যাকিউম ফ্ল্যাক্স, ঠিক আছে? এটা হচ্ছে আমরা স্পেশালি যারা বাইরে মুভ করি, অনেকে দেখা যায় যে গরম পানি নিয়ে ক্যারি করতে হয় অথবা অনেকে ঠান্ডা পানি নিয়ে ক্যারি করতে হয়। সো এইটা হচ্ছে যেটা আপনি যেটা রাখবেন, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে আর গরম রাখলে গরম থাকবে। এটা হচ্ছে আপনাদের চারটা কালার্স অ্যাভেলেবেল আছে। অ্যান্ড ভিতরেরটা কিন্তু কাচের, এই যে ভিতরের যে পোর্শন এটা কিন্তু কাচের, ঠিক আছে? খুবই সুন্দর একটা ফ্ল্যাক্স, এটা ব্যাগে ক্যারি করার জন্য খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র 400 টাকা, ঠিক আছে? সো যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে আমাদের পিয়ারা বাজার বাংলাদেশের পেজে। অ্যান্ড আজকের তিনটা প্রোডাক্টসে কিন্তু খুবই সুন্দর ছিল, ঠিক আছে? খুবই সুন্দর অ্যান্ড খুবই ইন্টারেস্টিং ছিল। সো একদম কিন্তু লেট করা যাবে না, কারণ আমরা ট্রাই করি সবসময় ডিফারেন্ট প্রোডাক্টস রাখার অ্যান্ড খুবই রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়ার, ঠিক আছে? So thank you so much everyone. আজকে যারা যারা আমার সাথে ভিডিওতে ছিলেন, I hope আপনাদের প্রোডাক্টসগুলো অনেক ভালো লেগেছে। সো এরকম আরও সুন্দর সুন্দর নতুন নতুন যদি প্রোডাক্টস দেখতে চান সেজন্য কিন্তু পিয়ারা বাজারের পেজে একটা লাইক ফলো দিতে ভুলবেন না, ঠিক আছে? সো ইনশাল্লাহ আবারও নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে দেখা হবে খুবই দ্রুত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান।